স্টাইলে ডিমের আলু দিয়ে দম রেসিপি তৈরি করলাম, ঠিক এইভাবে রান্না করে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর লাগছে। এরকম যদি ডিমের দম রেসিপি থাকে তাহলে তো কোনো কথা হবে না, পুরোপুরি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আলু দিয়ে দেশি স্টাইলে দম রেসিপি। তো এখানে আমি 6টা ডিম নিয়েছি আর 5টি আলু নিয়েছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে দম রেসিপি তৈরি করছি। চলুন তাহলে যা যাক এবার রান্নাঘরে। প্রথমে আলুগুলোকে ছুলে নেব। এই যে এই আলুটা বেশ ভালো করে ছুলে নিয়েছি, এবার রেখে দেব। সেমভাবে সবগুলো আলুকে ছুলে নেব। এই যে এটা আলু সেমভাবে ছুলে নিয়েছি, এবার রেখে দেব। সবগুলো আলু ছুলে নিয়েছি, ডিম আর আলু একসাথে সেদ্ধ করে নেব। কড়াইয়ে দিয়ে দিব জল। এবার ডিম আর আলু এক এক করে বসিয়ে দেব। চাপা দিয়ে 15 মিনিট সেদ্ধ করে নেব। 15 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার চাপা তুলে নেব। এবার নেড়ে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ডিমও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার ঠান্ডা হতে দেবো, তারপর ছুলে নেব ডিমগুলোকে। ডিম আর আলু ভালো করে ঠান্ডা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার ডিমগুলোকে ভালো করে ছুলে নেব।
এই যে ভালো করে ছুলে নিয়েছি, এবার রেখে দেব। সবগুলোকে ছুলে নেব।
এ হতা নিকাড় যাবে কাটিয়ে তো এখানটা।
এই যেটা ছুলে নিয়েছি রেখে দেব।
ওই ওই ওই
সবগুলো ছুলে ডিম দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলো ডিমকে ছুলে নিয়েছি। এবার প্রথমে ডিমগুলোকে ভেজে নেব। গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিব তেল। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো। অল্প একটু নেড়ে নেব। এবার ডিমগুলোকে দিয়ে দিব।
মাছ লেগে যায়।
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ওই কড়াইয়ে তেল দিয়ে রান্নাটাকে করে নেব। তেলটাকে আরও একটু ভালো করে গরম করে নেব।
ওরে ওরে
তেলটাকে গরম করে নিয়েছি, এবার দিয়ে দিব মেথি দানা। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব।
হ্যাঁ,
পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা একসাথে দিয়ে দিব।
একেবারে রাখবো
ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার সব মশলাগুলোকে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, বেটে রাখা শুকনো লঙ্কা আর জিরে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। শেষে দিয়ে দিব টমেটো কুচি। ভালো করে নেড়ে চেড়ে কষে নেব।
মশলা ভালো করে কষে নিয়েছি আর টমেটো গলে গেছে। এবার দিয়ে দিব আলুগুলোকে।
সবার হিসাব এবার
এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, আরও একটু সময় নিয়ে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিব ঝোলের জন্য জল। নেড়ে নেব। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। নেড়ে নেব। আরও একটু সময় নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটাকে ফুটিয়ে শুকিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আলু আর ডিম দিয়ে দেশি স্টাইলের দম রেসিপি। তো এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে দেশি স্টাইলে ডিমের আলু দিয়ে দম রেসিপি তৈরি করলাম। ঠিক এইভাবে রান্না করে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর লাগছে। এরকম যদি ডিমের দম রেসিপি থাকে তাহলে তো কোনো কথা হবে না, পুরোপুরি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।